আছিয়াকে ধর্ষণকারী আছিয়ার বোনের জামাই হিটু শেখ। এই হিটু শেখ শুধু এই ধরনের কর্মকাণ্ড আছিয়ার সাথেই করে নাই, তার নামে এর আগেও রয়েছে নানান ধরনের অভিযোগ সহ আরো বেশ কয়েকটি নারী ঘটিত কেলেঙ্কারির ঘটনা। কমপক্ষে 10 জনের উপরে হবে এই ধরনের সে নারী ঘটিত কেলেঙ্কারি করে এসেছে, এমনকি প্রতিবাদ না হওয়াতে সে দিন দিন প্রশ্রয় পেয়ে এই পর্যন্ত চলে আসছে। দর্শক চলুন আমরা সবাই মিলে দেখি একজন প্রত্যক্ষদর্শী তিনি কি বলেন, যিনি নিজের কোলে করে আছিয়াকে হাসপাতাল হুজুরের কাছে নিয়ে যায়, তার মুখে শুনে আসি বাস্তব চিত্র।
তারপরে ব্লেড দেবি দেবি কাটা আমরা কাছে আসলে দাগ।
এটাও আজকে ওর মাও বলছিল।
হ্যাঁ, আসলে দাগ মনে করছে। আর হ্যাঁ আমার বিটার বোকা কি যাহারে এ কি তোর
মানে এত না, তারপর একটা বয়স আছে মানুষের, ঘরে বউ আছে, বউ না থাকলে মানতাম, বউ ছিল না।
সেটাই তো না, বউ ছিল। আমি আরেকটা কথা
জানি,
তাও তো আমাদের মতো সম্ভব, আমরা তো মনে করেন কম বেশি 8-10টা জানি, আমরা 8-10টা ঘটনা ঘটেছে।
তাই 8-10টা?
8-10টা ঘটনা
যদি একটু বলতেন কি কি ঘটনা
এর মাঝে একবার।
আমি এখন অভিশপ্ত হিটু শেখের ভিটাতে আছি এবং সেদিন আছিয়ার সাথে যে নির্মম নিষ্ঠুরতার আচরণ, নিষ্ঠুর আচরণ করে হিটু শেখ, তারই প্রত্যক্ষ একজন সাক্ষী। সাক্ষী বলতে তিনি পরবর্তীতে দেখেন এবং সবকিছু উনি নিজেই শেয়ার করুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, হ্যাঁ, এখানে ফার্স্ট অফ অল হচ্ছে কোন রুমটাতে আছিয়ার সাথে সেদিন একটু যদি আমরা এসে দেখাই, মানে একটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন, মানে এই যে মাঝেরটা নাকি মাঝের রুমে কি দেখেছিলেন?
মধ্যে রুমটাতে মাঝেরটা,
বা
মাঝের রুম তো ওই দিয়ে,
ওই যেটা ভেঙে ফেলছে। আচ্ছা, ওটাতে কি দেখেছিলেন?
তো নিয়ে গেছেন হাসপাতালে,
হাসপাতালেও নিয়ে গেছেন।
আমি আমরা বাড়ি রয়েছি, এগের বাড়ি বলে কেউ নেই শুনলাম, এসে দেখলাম যে ওর বাড়ি কেউ নেই।
আশেপাশের লোকজন ওনারা আচ্ছা,
তারপর ওই সেমনিটা করছে যে ও আসিয়া, ও আসিয়া তোর কি হয়েছে, ও কি হয়েছে, কানতেছে। আমি দৌড়ে আসলাম।
এটা বলতেছে কি বোনে?
বুনি বলতেছে।
আচ্ছা,
তা দৌড়ে এসে দেখলাম যে ওই মনিটা।
আসেন আপনারা, আসেন, দাঁড়ান,
আপনি কথা বলেন, কথা বলতে থাকেন।
মনি উলঙ্গ অবস্থায় চোখের ফান নিয়ে ওর বোনটার কান্দাকাটি করতেছে। আমরা বাইরে করে নিয়ে আসে সিঁড়ির ফাঁক থুইয়ে, তারপরে সবাই করছে যে তোরা মাথায় পানি টানি দে, আমরা পানি এদিক আবার হনতে আবার ভিতরে নিয়ে হেনতে নিয়ে এলাম। নিয়ে এসে পানি দিলাম মাথায়, তেল পানি দিয়ে কাউড়ে লাগে যাচ্ছে, গুগলা উঠতেছে, আমরা দেখে তারপরে সব কয় যে আস্তার বাপ। তো আমি করলাম তাহলে কইর কাছে নিয়ে যাই, হুজুর দেখাই নিয়ে আসি।
আচ্ছা,
তো হুজুর দেখাতে গেলে পরে হুজুরে কইলো কাকি তেল পানির কাম না, আপনি হাসপাতালে নিয়ে যান। সে হাসপাতালে নিয়ে গেলাম। নিয়ে যায় নার্স বিটিরা দেখে কইলো কি যে কাকি কি নাটক নাকি, এত অন্য ব্যাপার না, এই ব্যাপার।
তাই কলি ফারে আমি আবার ওখানে দাঁড়ায় থাকলাম, ওই মনিটারে আর এক রুমে ঢুকাই নিল।
হুম হুম
নিলি ফারে মানে আমি আবার চলে এলাম, আমি হারে থাকলাম। তারপরে আমি খুঁজে বেড়াইলাম, কইলো কি যে তারা ফরিদপুর নিয়ে চলে গেছে।
হুম হুম হুম।
তারপরে আমি ঘুরে গেলে আমি বাড়ি চলে এলাম। আর পরে তারপরে কি হয়েছে বাজার আমি জানি না।
আচ্ছা, আপনি যখন প্রথম আছিয়াকে দেখেন, মাঝের রুম যেটা কথা বলছিলেন, ওখানে কি কোনো রক্তের দাগ বা কোনো কিছু দেখতে পান?
না, ওইসব দেখি নেই। ওই লগে দেখলাম এমনি এই নিচে নিয়ে এসে দেখলাম যে এই জায়গাটা দাগ, তারপরে ব্লেড দিয়ে এমনি কাটা, আমরা কাছে আশ্রমের দাগ।
হুম। এটাও আজকে ওর মাও বলছিল যে কথা।
হ্যাঁ, আশ্রমের দাগ মনে করছে। আর হ্যাঁ, আমার বিটার বোকা কি যাহারে এ কি তোর বোনের কি বিছে লাগছিল তুই দেখিস নেই? তা কয় যে না আমি দেখি নেই।
হ্যাঁ হ্যাঁ। আপনি কিভাবে আসলেন? আপনাকে কেউ ডাকছিল না?
না, ডাকছিল না, আমরা বাড়িতে চেঁচা শুনে আসছিলাম
রাত্রে না
আবার আওয়াজ শুনে এসেছিলেন।
সকাল 10টায়।
যখন আসেন তখন কে কে ছিল ওইখানে?
কেউ ছিল না, খালি ওর বোন আর ওই ছিল। কেউ সব কোনে কোনটা কইছে আমরা কাজে ছিল
আর এরা সব পালাইছে
বাসায় ছিল কি?
বাসায়, খালি ওর বোন আর ওই ছিল 10টার দিক।
তার আগে
তখন। আছিয়া কি মানে সেন্স ছিল মানে?
না না, মনে সেন্স ছিল না, ও জ্ঞান হারাই গেছিল, ওরম তাই গরম দিছিল।
ও, তখন হিটু শেখ সব পালাইছে।
কেউ বাড়ি নেই, শুনলাম যে কেউ মশুরি উঠে গেছে, কেউ জুগাইলে গেছে, এইসব শুনে।
এর আগে নাকি কাহিনী
আচ্ছা, আর এর আগেও তো ওর বদনাম ছিল অনেকের কাছে, ইউটিউবে দেখলাম।
হ্যাঁ, ওর আগে আবার ওই যে বিটার পর ঠেসে ধরেছিল, এইসব হয়েছে কাহিনী।
হুম হুম।
অলিভার ওর বিটার পরে নিয়ে গেল, চলে গেল, ওর মা গেছিল।
তো বেটার বউর সাথে যে এই যে বদনাম গুলা, তো এটা কি হিটু শেখের বউ তাকে এগুলা নিয়ে ধরে নাই?
ছেলে
মানে
না ধরি নেই, ওরা বলে বলিছে মেয়েটা করলো। আমি করলাম ঝারে না, আমি করছি ঝারে এটা তুই কইছি তা কইছি কইছি দাদি, কেউ বিশ্বাস করি নেই, আমার মাও বিশ্বাস করি নেই, আমার শাশুড়ও বিশ্বাস করি নেই।
না শাশুড়ি কোনো শাসন করে নাই একে, হিটু শেখকে শাসন করে নাই? হুম হুম।
তারপরে এই যে পরিবেশে যে কলেজে আবার ভয় দেখাইছিল বলে আমি বলেছিলাম না।
হিটু শেখের বয়স কত?
তা তো মেলা হয়ে গেছে, 50-এর বেশি গেছে, 60 বছর।
আর এছাড়া ছেলে বউ ছাড়া কি আর কোনো বদনাম ওর আছে আশেপাশে কারোর সাথে?
হ্যাঁ আছে, ওর বদনাম আছে বলে তো মানুষ এত কিছু করিস।
তো এটা নিয়ে সামাজিক ভাবে কোনো বিচার আচার কি করা হয়নি?
বিচার আচার হয়েছে এক জায়গা হয়েছিল, তা যে জীবন আর আমি এই কাজ করবো না, তারপরে ওই যে এইসব কাজ করে।
হ্যাঁ, এখন তো সে কি ক্ষতিটা করলো? এমনি জিনিস করা, এখন যে একটা মেয়ের সে যে জীবনটা শুরু হওয়ার আগে শেষ করে ফেললো। আপনার মেয়ে হলে কেমন লাগতো বলেন?
কেমন লাগতো না? পরের মেয়েরা তাহলে যা তাহলে আমরা বাড়িতে হাসপাতালে নিয়ে গেলাম।
কিন্তু এগুলোতে এদের বয়সী
এই যে আমি বেনে মনিটা
এরকম বয়সী হবে নাকি? আমি তো ক্লাস 3-তে পড়ে।
কয় বছর বয়স মানে ও সে মনিটা আমি স্বাস্থ্য শরীর একটু ভালো,
হ্যাঁ, ওর একটু শরীরটা ভালো,
হ্যাঁ,
শরীরটা ভালো, চেহারাটা ভালো উজ্জ্বল।
চেহারা সুন্দর ছিল, আজকে আমি দেখলাম স্কুলে, নাহলে তো আমি আগে চেহারা দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
না চেহারাটা খুব সুন্দর চেহারা।
হুম হুম।
চেহারা ছিল মনে
আপনারা কি চান এখন?
এখন বলুন, আসলে এসে তো চলে গেছে এবং আপনারা তো আশেপাশেরই, বেশি দূরত্বের না।
তার দাদু এই বাড়ি।
এরকম খারাপ লোক তো আশেপাশে থাকলে, খারাপ সাপ থাকলেও তো তার নিঃশ্বাসও মানুষের ক্ষতি হয়, আর এরকম লুচ্চা বদমাশ থাকলে তো আমি কি বাড়াই বলতেছি নাকি বলেন?
ক্ষতি হয় তা তো ভাই লুইস তো কি না যায় বাড়ির কাছে না।
আপনাদের জন্য তো সমস্যা।
আমাদের যে নাতি পুতি আছে, নাতি সাল ফল আছে, এগুলো তো বিয়ে দেখাতে হবে, এটা তো দুর্নাম ছাড়াই গেছে।
আপনাদের গ্রামের তো একটা বদনাম হয়ে গেল, নির্যাতন গ্রামের একটা বদনাম হয়ে গেল না?
তারপর সবাই ফাঁসি যাচ্ছে, আমরা কি কবর ধরে বাঁচাই না হোক, তাই কি কয়া যায়?
না না,
ওর ফাঁসি চাইছি, ওর ফাঁসি চাই না, ওর ফাঁসি চাই।
ওরে বাঁচা রাখার সুযোগ নাই, ওর বাঁচা রাখার সুযোগ নাই।
প্রতিবেশী হিসাবে আপনি ফাঁসি চান, এই তো?
হ্যাঁ,
জি,
নিজ আর কি কাকি নিয়ে গেছে।
একটা খারাপ লোক না যায় না।
হুম।
ওদের ভাইরা।
হ্যাঁ, আপনার
ও আমার ছেলে।
ও ছেলে। কিছু বলেন।
ছেলে না? আচ্ছা, এখন আমি আরেকটা কথা বলি, এই যে এটা তো মনে হয় দুই একদিন আগের ঘটনা, এই যে বাংচুর বৃহস্পতিবার।
বৃহস্পতিবার দিন
আমার তো দেখি ভালো লাগতেছে, আমার কাছে কেমন লাগতেছে?
না, আমার কাছে ভালো লাগতেছে, একটা খারাপ লাগে জায়গা থাকছে না থাই ভালো।
হ্যাঁ, সুন্দর কথা কইছে।
ওইটা থেকে আরো 10 জন শিক্ষা নেওয়া উচিত।
এই জমির সাথে অ্যাড হয়ে ইয়ে হয়ে যায়, পুকুর হয়ে যায়, মানে জায়গাটা হচ্ছে দখল করে।
আরেকটা কথা আমি বলি আপনাকে, যে আসিয়ার সাথে কি আর কথা কারো হয় নাই তখন? সেন্সে ছিল না, পরে
না, খালি গুগল আসতেছিল আর খেসনি আসছিল, হাসপাতালে নিয়ে যাও বাবা আসছিল। আমি আবার নাচ বেশি গিয়ে কোচে যেমন ডাক্তার আসারা বাবা হইছে নেই, কোচে কাকি কি নাটক করতেছেন নাই?
ওর বিভিন্ন জায়গায় এখানে এখানে দাগ ছিল না, আর নাকি ফাঁসির মতো গলায় ইয়া দিছিল, ফাঁসের মতো এ করছিল।
রাখছিল।
ওরা গলা টিপে ধরছিল তাই না?
উন্নত মনে করছে।
দুলাভাই ছিল।
হিটু শেখ কি এর পর থেকে পালাইছে?
না, ফলাইছিল না, ও লোকে ছিল আশেপাশে, ওই মাঠে ওই যে আছিল, ফ্যান তো ধরে দিল সব।
পলাইছিল বলতে বাড়ির থেকে সব মাঠে চলে গেছিল সবাই, বাড়ির থেকে ছিল না, ও দুই বোনই বাড়ি ছিল,
আচ্ছা,
ধরেন
ওরা দুই বোনই বাড়ি ছিল।
হুম হুম
এটা দিয়ে দেন, আপনি গলায় দিয়ে দেন।
মারা আসছে এই জায়গা থেকে নিয়ে এসে এখানে পানি টানি দিয়ে ওই মারাই গেছে।
হুম হুম
ওরা কইছে আশরার বাপ আছে, আশরার বাপকে হুজুরের কাছে নিয়ে গেছে, হুজুর তো দেখে ওর পাশে হাসপাতালে, তারপর হাসপাতালে নিয়ে গেছে, তারপরে তো সিন আমরা তো কিছু বুঝিনি এগুলো আগে, আমরা তো বাড়ি ছিলাম না, মা ছিল, মা জানে পুরোটা।
হুম হুম। এখন আমি বারবার একটা মানে প্রশ্ন আমার মাথায় ঘুরে, এই একটা ছোট মেয়ে আর হিটু শেখ 55 বছর আরো বেশিও বয়স হতে পারে, কিভাবে সম্ভব আমার বলেন?
কি তার অপরাধ? বেশি বেশ
বা কি এই মেয়ে তো
আমরা তো এটা মিলাতে পারতেছি না মনি যে এটা কিভাবে হলো আর কি হলো।
এটা মানুষ আর পশু,
পশু
পশু তো এমন করে না ভাই, পশু তো
পশু এমন করে না, পশুর তো আর ই নাই,
পশু তো ভালো, পশু তো বোঝে না, পশু তো ভালো, পশু তো
তাহলে ও কেমন পশু?
পশু তো নিজ জাতির সাথে এইভাবে করবে না,
মানে এত না, তারপর একটা বয়স আছে মানুষের, ঘরে বউ আছে, বউ না থাকলে মানতাম, বউ ছিল না,
সেটাই তো বলছি। না বউ ছিল। আমি আর একটা কথা বলি, যদি তার সেরকমই হয়, ইসলামে তো চারটা বিয়ে করার অনুমতি দিয়েছে, সে আরো বিয়ে করতো,
হ্যাঁ, তো বিয়ে করে নিয়ে আয়,
সে তো এর আগেও তো অনেক জায়গায় রিপোর্ট ধরা মরা খাইছে, অনেক জায়গা থেকে ধরা খাইছে, অনেক সালিশ
তা কিছু কেউ করি নেই বাজার দিয়ে।
আসলে কথা হলো তার শক্তভাবে বিচার হয় নাই।
বিচার বাইসে গেছে, না বিচার হয়নি,
না না, এই বেটা শক্তভাবে বিচার হয়েছে,
শক্তভাবে বিচার হইলে সে জীবনেও
শক্তভাবে বিচার হয়নি, লাস্টে ওর আল্লাহর বাইরে হয়ে গেছে, ঠিক আছে, ধরা খেয়ে গেছে আল্লাহর কাছে,
এসব করতো না।
সে হয়তো আরো অনেক পাপ করছে, এটা আপনারা জানেনও না,
পাপ তো অনেক করেছে।
পাপ করেছে আমরাও জানি, কিছু
কিছু হয়তো জানেন, কিছু হয়তো জানেন না, কেউ
তাও তো
জানি।
হয়তো পরেও।
আমাদের মতো সম্ভব, আমরাই তো মনে করেন কম বেশি 8-10টা জানি, আমরা 8-10টা ঘটনা করেছে, 8-10টা ঘটনা করেছে।
তাই 8-10টা কেমন যদি একটু বলতেন কি কি ঘটনা ঘটছে।
এর মাঝে একবার এক জায়গাতে ওই কুটুম বাড়ি মনে না, ওই জায়গা থেকে ওরা বিষ ঢেলেছিল গালের মধ্যে ইটুর।
ওই যে
ওর দিলে
হ্যাঁ,
মারিছিল, মারি বিষ দিছিল
কি কি করছে
ওই তো
একটা মেয়ের সাথে সম্পর্ক করে।
মেয়ে মেয়ে
হ্যাঁ, ওই বাচ্চা মনে না যেন, হ্যাঁ একই কাম।
ওইখানেও একই কাজ। আর আরো দুই একটা যদি বলতেন।
আর যারা রাজমিস্ত্রির কাজ কাম করেছে না, এরা কাছে শুনলেই পাওয়া যায়, রাজমিস্ত্রির ওই কাজের লোক।
ও তো আবার রাজমিস্ত্রি,
হ্যাঁ, অনেক মিস্ত্রির সাথে এরম কাজ করেছে, এরম ব্যক্তি ভোটের কাছে পাইছে, ওরা কাজে নিত না।
ও তো আমার কাছে মনে হয় রক্তের সমস্যা, এই জন্য ছেলেগুলো এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপ যেরাম ছেলে সেরাম।
বাপ যেমন ছেলে সেরামের, মা যেমন বাপ সেরামের, বাপ যেমন মানে ওর গোড়ার থেকে সমস্যা, গোড়ার থেকে গন্ডগোল, ওর বাপ মা মানে এরা মানে এক জায়গায়, ওর বাপ মা ওই কাদাই ছিল এক সময়।
সেটাই সেটাই।
যাক, এটা পুরাইছে এবং এটা পুরান দরকার।
ভালো একটা হাতুর দরকার ছিল একটু বাইকে।
মানে আম গাছে আম ধরে না, ওই সেই ধরেছে, তাই ধরেছে।
এটা আমার একটা মানে জানার একটা আগ্রহ আছে। আরেকটা কথা বলবো, আমার জানার একটা আগ্রহ, সেটা হচ্ছে যে এই যে হয়তো বা আসিয়ার বোন ঘুমের ওষুধ খেয়ে বা কোনোভাবে তাকে ইয়ে করেছিল, আসিয়ার তো অনেক কষ্ট হয়েছে, আওয়াজ করছিল, আপনারা তো আশেপাশে ছিলেন, একটু আওয়াজ পান নাই?
না, ওই সকাল 10টার সময় আমরা এরমের খবর শুনি।
আওয়াজ তো কিছুই পাইনি আমরা, আওয়াজ পাই নাই। আর এদের মতো চারিগুলো তো ঘিরা, রাজলালের বাড়ি, সেই কথাই ঘিরা।
গিরা একটু গেট
খালি এই জায়গাটা দরজা তো ঠিক পাওয়া যায় না। এই যে এইখানে দেখেন আপনি কট্টক দরজা আপনি দেখেন, না না, হ্যাঁ হ্যাঁ,
আওয়াজ করলো গলা চেপে রাখছে। হয়তো
গলাটা জাগ হয়ে গেছিল,
গলা চেপে রাখছে হয়তো।
মানে বাড়িটা এমন কথায় ঘিরেছে, এর মধ্যে যা করবে ওরাই জানবে, কেউ জানবে না। সেই কথা আপনারা বোঝেন না। দেখেন পুরোটা ঘিরা ছিল, এইখানে একটু যে ছিল, পিন্ডি ঘিরা ছিল,
দরজা দরজা ছিল,
2 ফিট পথ, 2 ফিটের পথ কোনো পথ নাই।